আজকে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে সবকিছু। আমরা আমাদের এই র্যালি পরবর্তী সমাবেশ থেকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে জানিয়ে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, মাহে রমাদান উপলক্ষে লালমনিরহাট জেলায় বাংলাদেশ জামাতে ইসলামী এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির লালমনিরহাট জেলা শাখা কর্তৃক আয়োজিত এক বিক্ষোভ সমাবেশ এবং মিছিল আয়োজিত হয়।
দিতে হবে, অভাবগ্রস্ত মানুষদের পাশে দাঁড়াতে হবে, সকল প্রকার চাঁদাবাজ রাহাজানির মূল উৎখাতন করতে হবে।
এখানে অংশগ্রহণ করেন বাংলাদেশ জামাতে ইসলামীর জেলা আমির এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের জেলা সভাপতি।
মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জেলা শাখার সংগ্রামী আমির, বিজ্ঞ আইনজীবী অ্যাডভোকেট আবু তাহের, অ্যাডভোকেট আবু তাহের ভাইকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
র্যালি শেষে বক্তব্য পেশ করেন অন্তর্বর্তীকালীন সরকারকে একটা মেসেজ দেন, বাংলাদেশে প্রত্যেকটি জনগণ, প্রত্যেকটি মানুষ যেন সুন্দরভাবে রোজা রাখতে পারে এবং ন্যায্য দামের মধ্যে জিনিসপাতি ক্রয় করতে পারে। তো বন্ধুরা, চলেন বাংলাদেশ জামাতে ইসলামীর জেলা আমির অ্যাডভোকেট আবু তাহের সাহেবের মুখ থেকে আমরা বক্তব্যটি শুনে আসি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী লালমনিরহাট জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বর্ণাঢ্য র্যালি পরবর্তী সমাবেশের সম্মানিত লালমনিরহাটবাসী, আপনারা আজকে এটা লক্ষ্য করেছেন যে রমজান সামনে আসার পরেও বাংলাদেশে দ্রব্যমূল্য নিয়মিতই ঊর্ধ্বগতি, এটা রোধ করা যাচ্ছে না। আজকে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে সবকিছু। আমরা আমাদের এই র্যালি পরবর্তী সমাবেশ থেকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে জানিয়ে দিতে, সারা বাংলাদেশের মানুষ কত কষ্টে আছে, বাংলাদেশের মানুষ যেন কষ্টে রোজা রাখতে না হয়, এই জন্য অতি দ্রুত রমজান শুরু হওয়ার আগেই সকল দ্রব্যের দ্রব্যের যে ঊর্ধ্বগতি এটা রোধ করতে হবে, সকল দ্রব্যের দাম কমাতে হবে, সকল কিছু ক্রয় ক্ষমতার হাতের নাগালে নিয়ে আসতে হবে। আমার সাধারণ মানুষ যেন রমজান মাসে কষ্ট করতে না হয়, সকল মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে প্রত্যেকটা দ্রব্যমূল্য ঠিক করে দিতে হবে। সম্মানিত লালমনিরহাটবাসী, আপনাদেরকে আমরা এখানে যারা ব্যবসায়ী আছেন তাদেরকে আমরা উদাত্ত আহ্বান জানাই, আপনারা যারা ব্যবসায়ী আছেন তারা কোনো অবস্থাতেই আমাদের ভাইদের কষ্টের কারণ হয়ে দাঁড়াবেন না।
রমজান মাস সংযমের মাস, এই মাসে যেন আপনারা আমাদের ভাইদের সাথে থেকে, লালমনিরহাটবাসীর সাথে থেকে সব আদায় করতে পারেন, সেভাবে আপনারা আপনাদের ব্যবসায়ী দৃষ্টিভঙ্গি নিয়ে আগাবেন। সম্মানিত লালমনিরহাটবাসী, আজকে এই সুন্দর র্যালিতে আপনারা যোগ দিয়েছেন, র্যালি সফল করার জন্য আপনাদেরকে ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে আজকে আমাদের এই প্রোগ্রামের কার্যক্রম এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ইসলামী ছাত্র শিবির আহলান সাহলান।
ফেস্টুনগুলো দায়িত্বশীল।